নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে eight September to fourteen September, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং সাত তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদেরকে আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে বারো রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে আট তারিখ থেকে চোদ্দ তারিখ বারো রাশি। এই বারো রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু বারোটা গ্রহের উপর বেস করে আমি দিই। বারোটা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে নটা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার দেখা যাচ্ছে সপ্তাহের শুরুতে গুড লাক আসার সম্ভাবনা রয়েছে। আপনার অধিকাংশ ক্ষেত্রে আপনার পজিটিভ দেখা যাচ্ছে এবং আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে, সামাজিক মান প্রতিষ্ঠা বৃদ্ধি হবে। কাজের জায়গায় আপনার পরিশ্রম করবেন, তার ফল পাবেন, প্রশংসা পাবেন। সপ্তাহে আত্মবিশ্বাস, এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি পরিশ্রমের ফল পাবেন, কাজে যদি মনোযোগ দেবেন সেখানে রেজাল্ট পাবেন। আপনার মানে সফলতা পাওয়ার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। সপ্তাহের মধ্যভাগে কাজের জায়গায় কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার বহু প্রতীক্ষিত কোনো আটকে থাকা কাজ, বহু প্রতীক্ষিত আটকে থাকা অর্থ, বহু প্রতীক্ষিত পদোন্নতি বা প্রমোশন আপনার কিন্তু পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এই সপ্তাহে। ব্যবসার দিক দিয়ে এই সপ্তাহে কিন্তু পরিস্থিতি আপনার অনুকূল থাকবে, ব্যবসায় ডেভেলপ হবে এবং আপনার উন্নতি হবে, আপনার কোনো নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ আসবে এই সময় এবং মার্কেটে আপনার অনেক বেশি ডেভেলপ হবে, মার্কেটে আপনার কিন্তু উন্নতির জায়গাটা দেখা যাবে। সপ্তাহের মানে শেষের দিকে কারবারে কিন্তু ব্যবসায় কিন্তু আপনার মানে ট্রাভেল করতে হয়, ব্যবসা সূত্রে বা কর্মে ট্রাভেল করে সেটা আপনার লাভদায়ক হবে। সপ্তাহে আপনার শরীর স্বাস্থ্য নর্মালি থাকবে এবং আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। যারা স্টুডেন্ট রয়েছেন পরিশ্রম যদি করতেন তাহলে ফলদায়ক হবে। রিলেশনের জায়গাটা আপনার সপ্তাহটা ভালোই দেখা যাচ্ছে, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনি মানে নিজের ইমোশনটাকে কন্ট্রোল রাখবেন, মনে কিন্তু আপনার যথেষ্ট প্রসন্নতা আসবে। দাম্পত্য জীবন সুখময় হবে এবং আপনার একে একে অন্যের প্রতি অবশ্যই বিশ্বাসযোগ্যতা তৈরি হবে।
এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার eight nine one zero seven double three two ফাইভে হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।